নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে ছুটির দিনে আমরা চলে গেছিলাম ঘুরতে একটি সুন্দর গ্রামে, আর সেই গ্রামের প্রাকৃতিক সুন্দর দৃশ্যগুলি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমাদের গন্তব্য ছিল মুর্শিদাবাদের কান্দি থেকে বাজার শক্তিপুরের একটি সুন্দর গ্রামে। এই গ্রামটি গঙ্গাপাড়ে অবস্থিত, তো সেজন্য চারধারটা খুবই সুন্দর এবং মনে হয় প্রকৃতি যেন নিজে হাতে রং তুলি দিয়ে চারধারটা সুন্দর করে এঁকে রেখেছেন। বর্ষার জল পেয়ে চারিদিক যেন আরও সুন্দর সবুজে সবুজে সেজে উঠেছে। তার সাথে ধান ক্ষেত, পাট ক্ষেত এক অন্য মাত্রা যোগ করেছে। আর আকাশেও যেন চলছে সূর্য আর মেঘের লুকোচুরি খেলা। মেঘের ফাঁক দিয়ে সূর্যের সোনালি আলোর ছটা আকাশটাকে আরও সুন্দর করে তুলেছে। এই সুন্দর মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশের মাঝখান দিয়ে আমরা যাচ্ছিলাম গন্তব্যে, আর যাওয়ার পথে চোখে পড়ছিল প্রচুর পশু পাখি, যেটা দেখতে দেখতে আমাদের সময়টা আরও সুন্দর কাটছিল। এই এলাকাটা ছিল হিজল অঞ্চল, অর্থাৎ বর্ষার জলে বা একটু বেশি বৃষ্টি হলে বন্যার জলে প্রায়ই এই এলাকাটা ডুবে যায় এবং এই রাস্তাটাও ডুবে যায়। তখন অন্য পথ দিয়ে এই অঞ্চলের মানুষকে যাতায়াত করতে হয়। তো এটাই ছিল কান্দি থেকে শর্টকাটে বাজারসু শক্তিপুর যাওয়ার রাস্তা। তো আমরা এই রাস্তা ধরে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে পড়েছিল শ্রীকৃষ্ণপুর নামে একটি গ্রাম, যেই গ্রামে সুন্দর একটি ব্রিজ তৈরি হওয়াতে এই গ্রামে যোগাযোগ ব্যবস্থা আরও সুন্দর হয়েছে আর এই রাস্তাটাও তারপরে তৈরি হয়েছে। না হলে প্রায় এই অঞ্চলের মানুষজনকে নৌকা পেরিয়েই যাতায়াত করতে হতো। এই শ্রীকৃষ্ণপুর ব্রিজ ছাড়াও আরও ছোটো ছোটো দুটি ব্রিজ পেরিয়ে আমরা এই রাস্তা ধরে গেলাম। তো দেখলাম নদীর ঘাটে এখনও নৌকা বাঁধা রয়েছে, এখনও নৌকা দিয়ে পারাপার চলে। দেখুন গ্রামে সুন্দর মোষ চলে গেল, চারধারে গরু মোষ প্রচুর চড়ছিল এবং ঘাস খাচ্ছিল। কৃষ্ণপুর গ্রামে ঢুকতে দেখলাম সুন্দর একটা বট গাছ, গোটা এলাকা ছায়া দিয়ে রেখেছে। আর পাটকাঠির তৈরি বাড়িও নজর পড়লো, কারণ চারিধারে প্রচুর পাট গাছও রয়েছে। এবং কাছাকাছি ছিল গঙ্গা নদী, তার পলিমাটি সমৃদ্ধ এই অঞ্চলে পাট চাষ খুব ভালো হয়, তাই পাটকাঠির ব্যবহারও রয়েছে এই গ্রামে। এছাড়াও ধান চাষও শুরু হয়ে গেছিলো বর্ষাতে। আর চারধার এই যে বকগুলো রয়েছে, এরা ধানের বীজ খাওয়ার জন্য ব্যস্ত ছিল। আর এই যে কিছু কিছু ধান বড় হয়ে গেছে, মাঠে গরুও চড়ছে ঘাস খাওয়ার জন্য। এই সমস্ত দেখতে দেখতে চলে এলাম আর একটা ব্রিজে। তো এটা পেরিয়েই দেখলাম নদীর ধারে আরও গরু, ভেড়া, মোষ ইত্যাদি চড়ছে। তো এই অঞ্চলটা যেহেতু সবুজ ঘাসে ভরা, সেজন্য পশুপালনও ভালো হয় এবং এই অঞ্চলে অনেক মানুষই পশুপালন করে জীবিকা নির্বাহ করেন। এখানে একটি পোলট্রি ফার্ম দেখা যাচ্ছিল। এছাড়াও দেখলাম চারধারে গরু মোষ ছাড়াও ভেড়া, ছাগল এরাও চড়ছে। এছাড়াও দেখা গেল নদী পাড়ে ত্রিপলের তৈরি অস্থায়ী দুটো ঘর, যেগুলোকে বাথান বলা হয়। এখানে মানুষজন বর্ষাকালে অস্থায়ীভাবে বসবাস করে, পশুপালন করে এবং মাছ ধরে জীবিকা নির্বাহ করে। যেহেতু বর্ষার জলে প্রচুর ঘাস এবং মাছ আসে, সেই জন্য এই ব্যবস্থা। এবং বর্ষা শেষ হয়ে গেলে এরা গ্রামে ফিরে যায়। নদী পাড়ে প্রচুর কাশফুলও উঠতে শুরু করেছে, এখনও ফুল আসেনি। এই সমস্ত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা আর একটা ব্রিজ পেরিয়ে গেলাম। এইভাবে এক এক করে তিনটে ব্রিজ পেরিয়ে আমরা গন্তব্যে পৌঁছালাম। ওখানে অনেক দিন পর ঘুরতে যাওয়াতে সবাই খুবই খুশি হয়েছে। সাথে আমাদের কর্তামশাই তো আরও খুশি হয়েছেন, কারণ ওখানে বাড়ির পিছনে বাগান বাড়িতে ছিল একটা মাছ ভর্তি পুকুর। আর আমাদের কর্তামশাইয়ের রয়েছে ছিপ দিয়ে মাছ ধরার শখ, তো উনি তো খুবই খুশি এই মাছ ভর্তি পুকুর দেখে। উনিও নেমে পড়লেন ছিপ দিয়ে মাছ ধরতে। তো দেখুন কি সুন্দর মাছেরা খেলা করছে, দেখেই কি মন ভরে যাচ্ছে। কর্তামশাইও বললেন যে মাছ পাই না পাই সুন্দর একটা সময় কাটানো যাবে, সেই উদ্দেশ্যেই পুকুরে নেমে পড়লেন ছিপ নিয়ে এবং মাছ ধরা শুরু করে দিলেন। ওনার সঙ্গ দিতে আমরাও চলে গেলাম পুকুর পাড়ে। সাথে ছিল আমার ঠাকুমা, ভাই, ভাইপো আর আমি। আমরাও পুকুর পাড়ে বসে বসে বেশ কিছুক্ষণ মাছ দেখলাম। ঠাকুরমাও মাছ জলে ভাসছে দেখে খুব খুশি হয়েছিলেন। উনিও বেশ সুন্দর মাছ ধরার দৃশ্য উপভোগ করছিলেন আমাদের সাথে। তো এইভাবে আমরা দিনটা সুন্দরভাবে কাটালাম। তারপর বেশ কয়েকটা মাছ ধরে কর্তামশাই ওখান থেকে উঠে এলেন। আমরাও অনেক সুন্দর স্মৃতি নিয়ে ওখান থেকে ফিরে চলে এলাম। আসার সময় আমরা একটু অন্য রাস্তা ঘুরে এলাম। যাওয়ার পথে শীতলা মায়ের মন্দির দর্শন করে যাব বলে। বাঁ দিকে রয়েছে বাগডাঙ্গা যাওয়ার রাস্তা, ডান দিকে আন্দুলিয়া গ্রামের ভিতর দিয়ে রাস্তা চলে গেছে।
হিজল পেরিয়ে চলে এলাম, এবার যাচ্ছি শীতলাতলার দিকে, আন্দুলিয়া গ্রামে চলে এসেছি শীতলা মায়ের মন্দিরে। রাজহাঁস আন্দুলিয়া গ্রামের ভিতরে ঢুকে পড়েছি মন্দির, দশমূল্য কালী মন্দির। এই হচ্ছে জেমো, আমাদের জেমো স্কুল। এই স্কুলে আমি পড়েছি, এলাকা প্রচুর স্মৃতি জড়িয়ে আছে স্কুলের সঙ্গে। এই আমাদের লাইব্রেরি, এই পিছনের গেট জেমো স্কুলের, জেমো বাজার। এই আমাদের গ্রাম জেমোর পাশে বিষ্ণুপুর। এটা পেরিয়ে আমরা চলেছি বাগবাড়ির দিকে, কান্দি।
চলে এসেছি আমরা বাগবাটি মোড়।
রয়েছে ধ্যানরত গৌতম বুদ্ধের মূর্তি। প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি।
কান্দি ফার্ম হাউস, অনুকূল ঠাকুরের মন্দির, সংস্কারের কাজ চলছে। এই চলে এলাম আমরা কান্দি পেট্রোল পাম্পে, কান্দি ঢুকে গেলাম।
আজকে ছুটির দিনে একরাশ সুন্দর স্মৃতি নিয়ে আমরা বেশ ভালো একটা দিন কাটিয়ে ঘরে ফিরলাম, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুদের অনুরোধ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।